দাগি দেখা আমার মন হয়েছে এক কথায় এই বছরের ন্যাশনাল অ্যাওয়ার্ড আমি যদি বিচারক হই আমি ওনাকে দিব হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোন মূল্য নাই যদি তুমি না আসো যারা দাগি দেখছেন তারা আমার সাথে থাকেন আজকে বরবাদ নিয়ে না দাগি নিয়ে কথা হবে জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি দাগি আমি ভাই দেখছি এক কথা হলো একটা ছবিটাকে বলবো আমি প্রথমে তো পরিচালকের ছবি সাহেবের ছবি একজন পরিচালকের ছবি একজন পরিচালক মানে হওয়ার জন্য যা যা লাগে মানুষের ইমোশন বুঝতে হবে তাই না একজন পরিচালককে আমার মনে হয় সিয়াব শাহীন সাহেব খুব ভালোভাবে বুঝছে অনেক বড় বাজেটের ছবি কি লাগি না আমি যেটুক শুনছি আড়াই কোটি টাকার মধ্যে হ্যাঁ এরকমই আমি শুনছি আমার শোনা কথা ভাই সত্য না হইতে পারে আড়াই কোটি টাকার নিচে এই ছবিটা কিন্তু ছবিটা কেমন ব্যবসা করবে আমি এক কথা বলবো ভাই আপনি জিতা গেছেন হ যার কিনায় লাভ কে ঠকায় বলেন আমি ছবিটা মন দিয়ে দেখছি একদম মন দিয়ে দেখছি ভাই একটা কথা বলি ভাই কেন সিনেপ্লেক্স থেকে স্টার জন্ম নিবে না আমি তো মনে করি নেক্সট স্টার নেক্সট বলবো কেন সে এখনো স্টার আমাদের নিশো হ্যাঁ এখনো স্টার কি অভিনয় যে করছে ভাই আমি এতটা ভক্ত ছিলাম না ছিলাম ভক্ত ভক্তটা হয়েছে আমি উনার একটা নাটকে সে নাটকটা ছিল মাইন কাট চিপায় হ্যাঁ মাইন চিপায় ওই নাটকে আমার নামটা নিছিল আমি মালেকা সারি কইয়া দাঁড়াইয়া গেছিল খুব মজা পাইছি ওই দিন থেকে না ভাবলাম যে আচ্ছা আমার নাম নিছে ভালো করে তো ভাই দেখলাম রে ভাই মোট কথা কি জানেন খুব ভালো মানের আর্টিস্ট কিন্তু দাগি দেখা আমার মন হয়েছে এক কথায় এই বছরের ন্যাশনাল অ্যাওয়ার্ড আমি যদি বিচারক হই আমি ওনাকে দিব ছবির গল্পটা কি বলবো না গল্প বলার দরকার নাই ধইরা নেন একজন মানুষ ষোলো সতেরো বছর জেল খেটা ওই মানুষটাকে আপনি কেমন ভাবে দেখবেন আর এই ছবিতে উনি মনে করেন যে ওনার সেকেন্ডে তো চব্বিশটা ফ্রেম যায় এই যে আমরা এখন দেখতেছি না এক সেকেন্ডে পঁচিশটা ফ্রেম যায় এখন ধরেন আপনি প্রত্যেকটা ফ্রেম থামায় থামায় ওনাকে দেখেন ওনার চোখের এক্সপ্রেশন চেঞ্জ পাবেন এক সেকেন্ডের মধ্যে না দুই তিনবার চেঞ্জ পাবেন এতটা ভালো অভিনয় করছে আমি খালি মুগ্ধ হয়ে তাকায় ছিলাম থেকে বাইরে আসার পর উনি যাদের সঙ্গে ফেস করতেছিলেন ওনার চেহারা লাগে লাগে বুকে বুকে আপনারা দেখবেন তাকে ছবিটা দেখবেন আর আমি বললো দেখবেন না বললো দেখবেন কারণ ওনার একটা ভক্তকুল আছে হলের মধ্যে আমি টের পাইছি রিয়াকশন টের পাওয়া যায় না সেটা টের পাইছি তবে এই ছবিতে আরো দুজনের নাম নিব একজন তমা মির্জা হুম আরেকজন নাম সুনারিয়া, সুনারিয়া, সরি আমার নামটা তো পুরা মনে নাই ওনাকে আমি দেখছিলাম একটা ছবিতে রাজের সঙ্গে ওনার সংলাপ কম ছিল কিন্তু উনি অভিনয় ভাই করছে আর তমা মির্জা তমা মির্জাকে শ্রীলঙ্কাতে দেখছি আমি খুবই ভালো অভিনয় করে কিন্তু ভালো ডাইরেক্টর হাতে পড়লে যে কতটা ভালো করে এটা দাগি দেখলে বুঝলেন আহ দারুণ করছে থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা একটু ভাই বোন সম্পর্ক আমার ভাইয়া ডাকে যাই হোক আমি তোমার ছবি দেখছি অনেক অনেক দোয়ার তোমার জন্য তুমি খুব ভালো আর্টিস্ট তুমি চরিত্র বুঝতে পারো কি করতে হবে এটা তুমি জানো এই ছবি থেকে তোমার সুনাম আরো বাড়বে আমি তো মনে করি নিশো আর তুমি আরো ছবি করতে পারো কারণ তোমাদের সুরঙ্গ ভালো গেছে সুপার হিট ছবি আবার এটাও সুপার হিট ছবি তার মানে তৃতীয় ছবিও আসতে পারে তোমরা জুটি মাইন্দা কাজ করতে পারো ভালো মানায় কিন্তু খুব ভালো মানায় দাগিতে ভাই আপনার যে বললাম প্রথম পরিচালকের কথা কেন বললাম জানেন উনার এতটা মেধা উনি একটা ওটিটির কন্টেন্ট কে সিনেমা বানায় ফেলেছে সোজা কথা এই কন্টেন্টটা নিয়ে অনেকে ছিল না এটা আমাদের নাটক নাটক মনে হবে ওটিটির কন্টেন্ট আপনাদের অনেকের কথা ঠিক আছে কিন্তু ছবিটা যখন আরম্ভ হয়ে যাবে না আপনার মধ্যে নাটক ওটিটি এগুলা মাথায় আসবে না আমরা ওটিটি নাটক কেন বলি এটার পিছনে কারণ কি জানেন আমরা কোথায় ছোট মোবাইলে দেখছি ওটি টিতে দেখছি নাটকে দেখছি ওইখান থেকে দেখে দেখে এমন একটা অভ্যাস হয়ে গেছে এখন ওনার সিনেমাটা কো না না দেখাই নাটক বলতে ইচ্ছা করে মুখে চয়লা আসে আসুক এটা দোষের কিছু না এই নেগেটিভ পাবলিসিটিটাও অনেক বড় কাজে লাগে হলের মধ্যে গেলে বুঝতে পারবেন টিকিট নাই কিন্তু আগামী দিনের টিকিটও নাই আর দাগিটা বুঝছেন কি ধরনের ছবি জানেন মালালায়ের মধ্যে কিছু ছবি হয়ে যায় না মাঝে মাঝে একটু বাজেট কম কিন্তু মাহাত্মক গল্প এরকম ছবি এই ছবিটা যেই দেখবে পয়সা ওষুধ আপনার কাছে একদিন কোথাও বোর ফিল হবে না তবে হ্যাঁ ওরকম গান পাবেন না যে গানগুলো আপনাকে মনে রাখতে পারবেন আপনি বারবার যেমন আমরা ভুলতে পারি না হ্যাঁ করে প্রিয়তমার গান থেকেই কিন্তু বরবাদ নামটা আসে প্রিয়তমার গান এখনো কানে বাজে কিন্তু আমি বলবো আমাদের বরবাদের গানও কিন্তু এখনো কিন্তু ওইভাবে হিট হয় নাই আবার এই যে দাগি ছবির গান ওইভাবে কিন্তু কানে বাজে নাই কিন্তু জঙ্গলি একটা গান আছে ওই গানটা ভালো লাগছে খুবই ভালো লাগছে যাই হোক ভালো মন্দ সব সবকিছু অনেকের মনে কষ্ট দিয়ে ফেলাইছি কথা বলতে যায় কষ্ট কিছু নিবেন মনে করি কষ্ট কিছু নিবেন না কারণ কি জানেন আমি পয়সা খরচ করার ছবি দেখছি হ্যাঁ পারতাম ফোন করিয়া নিজের পরিচয় দিয়া টিকিট জোগাড় করতে ওই অ্যাঙ্গেলে কোনোদিনই যাই না ভাই কোনোদিনই যাই না আর একা ছবি দেখতে যায় না প্রথম যাই ফ্রেন্ড সার্কেল নিয়ে কেন যায় ওদের রিয়াকশন নেই আমি ওদের ভিতরে কি যেমন দাগি আমার সাথে দাগির সিনেমার অনেকেই ছিল এমনও একজন ছিল যে নিশুকে দেখতেই পারে আফান না ভাই সে কি বলছে জানেন এবারকার যত অ্যাওয়ার্ড আছে ওই যে যেসব অ্যাওয়ার্ড টাওয়ার্ড দেওয়া হয় ন্যাশনাল অ্যাওয়ার্ড সবগুলাই নাকি সে পাবে তার সাথে আমি একমত এই জন্য ওই যে বললাম না এক সেকেন্ডে কয়েকবার চোখের পলক চেঞ্জ করতে পারে এক সেকেন্ডের মধ্যে নিজের এক্সপ্রেশন চেঞ্জ করতে পারে যেটা একমাত্র পার্থ আমাদের দেশে একজন নায়িকা ছিল ভাই মারাত্মক ভাই ওনার দিকে তাকায় দেখলাম মানে চোখে মুখে কথা বলতো সেটা কমরি ম্যাডাম হ্যাঁ ওনার চোখ কথা বলতো আর দাগিতে দেখলাম নিশোর চোখ কথা বলে ভাই নিশোর চোখ কথা বলে যাই হোক নিশোয়ের মধ্যে একটা বক্তব্য দিয়েছে খুব সুন্দর বক্তব্য সেটা উনি বোধহয় দাগির টাইপের ভেজাল লাগছিল ওইটা ক্লিয়ার করছে যে আমার শ্রদ্ধা অনেক শ্রদ্ধা অনেক ভক্তি শাকিব খানের প্রতি ব্যক্তিগতভাবে সে সেটা মনে করে ফিল করে আর গতবার যেটা ভাইরাল হয়েছিল ওইটা কি হয়েছিল ওনাকে সামনে রাখাইয়া পিছনে ছবি চালাইছে আর উনি একটু দুষ্ট আছে ভাই দুষ্ট উত্তর দিছে ওইটা ভাইরাল হইয়া যাই হোক ওইটাও কাজে লাগছে সরঙ্গের সময় ওইটাও কাজে লাগছে আর উনি কেরকম দুষ্ট জানেন আমাদের মান্না আছে না মান্নার মতো দুষ্ট আমরা সিনেমা অনেক সময় আলাপ করি সিনেমার অনেক লোক কিন্তু আবার এই ওটি ওটিটিতে যা কাজ করে নাটকে কাজ করে নিশুর সাথে কাজ করে তাদের মুখে আমি শুনছি নিসুর সাহেব কিন্তু ওই আমাদের মান্না সাহেবের মতো একটু দুষ্ট আছে বুঝছেন অনেক দুষ্ট আমি বুদ্ধি মাথায় রাখে যাই হোক ওই টাইমে ওইসব দুষ্টমি কইরা ভাইরাল হয়ে গেছিল এই টাইমে ওনার দরকার হবে না কারণ ওনাকে আমি বলতেছি আমি একজন সিনেমার ছোট্ট পরিচালক আমি বলতেছি আপনি যা অভিনয় করছেন আপনার জীবনে সেরাটা দিচ্ছেন আপনি এই দাগি ছবিতে আপনার সফলতা কামনা করি শুধু এইটুকু বলবো ঈদের জন্য অপেক্ষা করেন না এত বাস বিচার করেন না দুই বছর পর ছবি দিলে হয় বছরের অন্তত দুইটা ছবি দেন